দর্শক বিন্দুরা।
ভিউয়ার্স আসসালামু আলাইকুম। এই যে এই সামনে যে ধানক্ষেতের মধ্যে যে সাপটা দেখতে পাচ্ছেন আর কি, সেটাকে বলে নাকি সাপের রাজা, কিং কোবরা আর কি। তো এই সাপটি আর কি মানুষের কোনো ক্ষতি করে না আর কি। আর সাপটি মনে করেন যে দেখেন আমরা কিন্তু সাপের একদম কাছাকাছি, আমার ধান খেতেই আর কি এই সাপটা বেরিয়েছে, মানে অনেক বড় সাপ দেখেন, কিন্তু ওর কাছে যেন পুরোপুরি দেখতে পাওয়া যাচ্ছে না। দেখেন ঢেলানোর পরও মানে সাপটা দৌড়াচ্ছে না আর কি। আর সাপের যে গায়ের যে দাগগুলো দেখেন কত সুন্দর, মানে একটা দাগ হলুদ আর একটা দাগ কালো। আর সাপটা মোটামুটি ছয় ফুটের মতো হবে। তো দেখেন কীভাবে দৌড়াচ্ছে আর কি, মানে মানুষ দেখে আর ভয় হচ্ছে না আর কি, এত স্লো যাচ্ছে যে মনে হচ্ছে মানে মাঝে মাঝে তো দাঁড়াই যাচ্ছে আর কি, হাঁটতেছে না। তো এই যে দেখেন, এই যে দেখেন কত স্লো যাচ্ছে আর কি। আমি কিন্তু একদম সাপের কাছাকাছি একদম। তো দেখেন কালারটা কত সুন্দর একটা কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা সাপ কিন্তু। আর এই সাপগুলো মূলত একটা বিশেষত্ব হলো যে এই সাপগুলো মানুষের কোনো ক্ষতি করে না। আর এই সাপগুলো হচ্ছে বিষাক্ত যে সাপগুলো থাকে, বিশেষ আপনার যে rasel vaiper হোক, মানে গোখরা সাপ হোক, মানে যে কোনো bisakto sap আর কি, এই সাপগুলো ওই সাপগুলোকে খেয়ে ফেলে আর কি। আর এই সাপগুলো মূলত মানুষের কোনো ক্ষতি করে না। আর চলন হচ্ছে আপনি একদম ধীর গতি, দেখেন কত স্লো হচ্ছে। অন্য কোনো সাপ হলে মনে করেন যে এতক্ষণ দেখাই যেত না যে কোথা থেকে কোথায় চলে যাচ্ছে। আর এই সাপ দেখেন কত স্লো যাচ্ছে। মূলত এই সাপটা এইখানে আমার খাবার খাওয়ার জন্যই আসছিল আর কি দোলাবাড়িতে, বর্তমান প্রচুর রোদ। তো এই সাপটা এক ছোটো ভাই দেখার পর আমাকে ডাকলো, তো সেই এখন দেখতেছি এই অনেক বড় একটা সাপ। মানে এই সাপ কিন্তু একদমই মানুষের ক্ষতি করে না আর কি। এই যে দেখেন একদম আমরা কাছাকাছি, তবুও মনে করেন যে সাপটা পালাচ্ছে না, একদম স্লো যাচ্ছে। দেখেন এই যে দেখেন একজন আমার ছোটো ভাই কিন্তু ঢেল দিচ্ছে, দেখেন ঢেলানোর কারণে সাপ কিন্তু ওখানে মোচড় খেয়ে আছে আর কি। আবার সামনে আগাচ্ছে ধীরে ধীরে, চাইলে এটা হাত দিয়ে আবার ধরা যায়, কিন্তু ধরা যাবে না আর কি, সাপের তো মানে বলা যায় না আর কি। তো দেখেন সাপটা কত বড় একটা সাপ, অনেক বড় সাপ। আর এই সাপের কিন্তু মাথা আর লেজ একদম একই রকম, মানে বোঝা যায় না কোনটা মাথা আর কোনটা লেজ। আর কালারটা মানে রংটা এত সুন্দর, মানে দেখলে মনে হচ্ছে দেখতে দেখি। তার এই সাপটা মানে হুট করে অনেকদিন পর আমাদের দোলাবাড়িতে আর কি এই প্রথম দেখলাম। আমাদের দোলাবাড়িতে এই প্রথম, মানে এর আগে আর সাপ দেখা যায় না। এই যে ছোটো ভাই এখন ভিডিও করতেছে আর কি, দেখতেছে কেউ, মানে সাপটা দেখার জন্যই আমরা এই দোলাবাড়িতে আসছি। তো এই সাপের মানে এত সুন্দর সাপ, আর এই সাপ যে মানুষের ক্ষতি করে না, আপনারা এটা ভাবলে মানে অবাক বিষয়। আর দেখেন সাপটা কত বড় সাপ, ছয় ফিট পার হবে এই সাপটা।
এই সাপগুলো মূলত সব জায়গায় বর্তমান দেখা যায় না, আগে নাকি প্রচুর দেখা যেত, কিন্তু বর্তমান দেখা যায় না। দেখেন কত স্লো যাচ্ছে আর কি। আর আমরা একদম সাপের মানে উপরে মানে উপরে হাত দিয়ে ছবি ভিডিও করতেছি আর কি। তো দেখেন এই সাপটা এখন মনে করেন যে অন্য কোনো সাপ হলে তো এখন দেখাই যেত না, মানে অনেক স্পিডে চলে যেত, হয়তো ওই আমাদের পিঠেই তো না হলে ওই পালাই যেত, কিন্তু এই সাপ পালাচ্ছে না, মানে সাপের সাহসও আছে বলা চলে আর কি। আমি শুনেছি এই সাপ নাকি বড় বড় গোখরা সাপ, আপনার রাসেল ভাইপার যে কোনো সাপ, bisakto sap আছে সেগুলোকে ধরে ধরে খেয়ে ফেলে আর কি। তাহলে বুঝেন যে এই সাপেরও বিষ নিশ্চয়ই বিষ আছে বিধায় অন্য সাপ একে ভয় পায়। আর সাপের কালারটা ওয়াও, মনটা চায় হাত দিয়ে মনে হয় ধরে নিয়ে যাওয়া যাবে, কিন্তু মানে সাপ তো সাপে, জানি না কোনো সমস্যা হতে পারে নাকি, তাই আর কি কিছু করা যাচ্ছে না। তো দেখেন সাপটা কিন্তু এই সাপগুলোর কালার অনেক সুন্দর। এটা হচ্ছে সাপের রাজা, এটাকে বলা হয় সাপের রাজা। রাসেল ভাইপারের টাইপের এগুলো কোনো খাওয়া নাই এই সাপের কাছে, সবার রাজা হচ্ছে এই সাপ। অনেকে বলে অন্য কোনো সাপ নাকি একে দেখলে দাঁড়ায় যায়, আর আবার এই সাপ ওকে খাওয়ার পর আবার মানে রিল্যাক্স করে, এই কারণে এই সাপকে রাজা বলা হয় আর কি। দেখেন একদম খুবই সুন্দর একটা রং। তো ভিউয়ার্স আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।